বিসমিল্লাহির রহমানির রহিম বলো। কবিতার নাম মা, লেখকের নাম কি? কাজী কাদের নেওয়াজ।
কাদের না ওটা?
মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ভাই, ইহার চেয়ে নাম যে মধুর ত্রিভুবনে নাই।
ওটা কাদের নমস্কার কাদের?
সুন্দর না কবিতাটা? কবিতা শোনো, প্রার্থনা। কবিতার নাম প্রার্থনা, লেখকের নাম সুফিয়া কামাল।
সরা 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 সরা, আমি ডালমু। আমার মনে হয় ভুলে।
তুলি দুই হাত করি মোনাজাত, হে রহিম রহমান, কত সুন্দর করিয়া ধরণী মোদের করেছ দান। আরেকটা কবিতা দেখো, আয় রে আয় টিয়ে, নায়ে ভরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোদর নাচে, ওরে ভোদর ফিরে চা, খোকার নাচন দেখে যা। দেখো, A B
A B C D E F G
C D E F G H I J K L M N
H I J K L M N
O P Q R S T U
O P Q R S T U
V W X Y Z.
V W X Y Z.
ঠিক আছে?
এটা
এ, এটা হচ্ছে ছোট হাতের এ,
A A
এইটা হচ্ছে বড় হাতের এবিসিডি, বড় হাতের এবিসিডি। এটাকে বলে ক্যাপিটাল লেটার, আর এটাকে বলে স্মল লেটার। ক্যাপিটাল লেটার এগুলা আর স্মল লেটার এগুলা, ঠিক আছে? স্মল লেটার কি হবে দেখো, A B C D সবই এবিসিডি, কিন্তু এগুলো ছোট হাতের এবিসিডি, এটা হচ্ছে বড় হাতের এবিসিডি, ঠিক আছে?
A C D
A B C D E F G H I J K L M N
A B C D E F G H I J K L M N
O P Q R S T U V W X Y Z.
O P Q R S T U V W X Y Z.
Good, সুন্দর হয়েছে তোমার পড়া। এবার আমরা অঙ্ক পড়ব, ঠিক আছে? 1
1
2
2
3
3
4
4
5
5
6
6
7
7
8
8
9
9
10।
10।
এখন 1 থেকে 10 পর্যন্ত তুমি শেখো সুন্দর করে, তাহলে তুমি সব পারবা। 1 2 3 4 5 6 7 8 9 10।
1 2 3 4 5 6 7 8 9 10।